ডেমরায় জাতীয় পার্টির গণসংযোগ ও ভোটারদের সঙ্গে মতবিনিময়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা ৫ আসনের জাতীয় পার্টির মনোনীত প্রার্থী মীর আব্দুস সবুর আসুদ ৬৯ ও ৭০ নং ওয়ার্ডে ব্যাপক গণসংযোগ ও ভোটারদের সঙ্গে মতবিনিময় করেছেন। বুধবার বিকেলে ডেমরা থানাধীন ৬৯ ও ৭০ নং ওয়ার্ডের স্টাফ কোয়ার্টার, ডেমরা বাজার, নড়াইপুর, ঠুলঠুলিয়া, ধীতপুর, খলাপাড়া বাজার, নলছাটা সহ বিভিন্ন এলাকায় এই কর্মসূচি পালন করেন। এ সময় তিনি ভোটার ও এলাকাবাসীর দ্বারে দ্বারে গিয়ে সৌজন্য সাক্ষাৎ শেষে লাঙ্গল মার্কায় ভোট দেওয়ার কথা বলেন। স্থানীয় প্রতিনিধি হিসাবে তাকে পেয়েও ভোটার ও এলাকাবাসী স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছেন। মীর আব্দুল আসুদ বলেন, ঢাকা ৫ আসনের সন্তান তিনি, দীর্ঘ সময় রাজনীতিতে তার কোনো বদনাম নেই। বিশেষ করে পরিকল্পিত উন্নয়ন বঞ্চিত আসন এলাকায় অবকাঠামোগত সকল প্রকার উন্নয়নের পরিকল্পনা রয়েছে তার। জনগণের ভোট ও ভালোবাসা পেয়ে নির্বাচিত হলে পরিকল্পনা বাস্তবায়ন সহ মানুষের অধিকার নিশ্চিত করবেন। এছাড়া এলাকায় গ্যাস, বিদ্যুৎ ও পানি সংকট নিরসন, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে কার্যকর ভূমিকা গ্রহণ সহ সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন, যা জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা। এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির ডেমরা থানার প্রস্তাবিত সভাপতি মোহাম্মদ মিন্টু আহমেদ, জাতীয় পার্টির ৭০ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আউয়াল, ৭০ নং ওয়ার্ড নির্বাচন সমন্বয়কারী মোহাম্মদ স্বপন মিয়া, ৬৯ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ হাসান মিয়া সহ জাতীয় পার্টির থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।
পল্লী বন্ধু জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চায়, শান্তি চায়, স্বস্তি চায়, সুবিচার চায়, সুখ চায়, জীবনের নিরাপত্তা চায়, বাঁচার মতো বাঁচতে চায়, উন্নয়ন অগ্রগতির পাশাপাশি কর্মসংস্থান চায়, মায়ের পেটে উপলের শিশুর নিরাপত্তা চায়, মা বোনের সংগ্রাম রক্ষার নিশ্চয়তা চায়, গণতন্ত্র চায়, সুশাসন চায়, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে চায়। কি ভাই, চায় না? তো এগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে পল্লী বন্ধুর অনুজ এই মুহূর্তে জাতীয় পার্টির নেতৃত্বে আছেন জিএম কাদের, তার নেতৃত্বে আগামী দিনে সরকার যদি গঠিত হয় ইনশাআল্লাহ পল্লী বন্ধুর কাজগুলো তো সমাধান হয়েছেই এবং অসমাপ্ত কাজ ইনশাআল্লাহ পল্লী বন্ধু এরশাদের অনুজ জিএম কাদেরের নেতৃত্বে সমাধান হবে ইনশাআল্লাহ।
আসলে ভাই মোবাইলটা সরান, লারা দিয়েন না। চ্যানেলের মাথা একটু সরান ভাই।
আমি এক মরহুম ইঞ্জিনিয়ার মীর আব্দুর রাজ্জাক সাহেবের সন্তান। আমার বাবার যেই এলাকার যেই উন্নয়নের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, উনি কন্যাদায়গ্রস্ত কন্যার পিতাকে বিবাহ দানে সহযোগিতা করেছেন, অনেক সামাজিক কর্মকাণ্ডে অনেকের গরিব মানুষের উপকার করেছেন। আজকে উনি আমার মধ্যে নাই, কিন্তু আমাকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল। আমি 9 বছর ক্ষমতায় ছিলাম জাতীয় পার্টির আমলে। আওয়ামী লীগে আমাকে অনেক বড় বড় টোপ দিয়েছিল, সংসদ সদস্য করতে চেয়েছিল, আমাকে সেক্টর কর্পোরেশন চেয়ারম্যান করতেছিল, কিন্তু আমি আমার এলাকার লোককে ছেড়ে যাই নাই। সত্যিকার অর্থে আমি স্বাধীনতার সপক্ষ শক্তি, আমার দল স্বাধীনতার সপক্ষ শক্তি। অতএব স্বাধীনতার ব্যাপারে এই মা বোনের ইজ্জত এবং 30 লক্ষ শহীদের সাথে বেইমানি করতে জাতীয় পার্টি পারবে না।
কথা বলাতে আমার মাথার উপর রাখছে ক্যামেরা। ক্যামেরা লাগে কোন দি।